নারীরা চুল আছরানোর পরে ঝরে যাওয়া চুল কি করবে। অনেক নারীরা এটা জানে না যার কারণে কঠিন বিপদে পড়ে যায় মনে রাখবেন এই চুল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই চুলটাকে যেখানে সেখানে ফেলে দেওয়া যাবে না নবীজি সাল্লা আলি সাল্লামের এই চুল মোহরক নিয়ে কিন্তু একজন ইহুদি মহিলা তাপিস করেছিল ব্ল্যাক ন্যাজিব করেছিল জাদুটোটা করেছিল কুফরি কালাম করেছিল নবীজ সাল্লাহাম এত সুন্দর করে কথা বলেন কিন্তু হঠাৎ করে নবীলাম অসুস্থ হয়ে পড়েছেন এক ইহুদি মহিলা তার চুল মোবারক নিয়ে এগারোটা গিরা দিয়ে তারপরে এক কুপের মধ্যে ফেলে দিয়েছিল নবীজি ইসল্লা সাল্লামের কাছে জিব্রাহ ইসলাম এসে বলেন ইয়া রাসুল আল্লাহ হাবিবাল্লাহ অমুক মহিলা আপনাকে জাদু করেছে নবীজি ইসলামের উপরে দুইটা সুরা নাজির হলো সুরা ফালাক এবং সুরা নাস এই সুরা দুটো দিয়ে নবীজি ইসল্লাহ আলহিহাসাল্লাম এক একটা আয়াত করে ফু দিয়েছেন এক একটা গিরা খুলে গিয়েছে নবীজি ইসলাম সম্পূর্ণরূপে সুস্থ হয়েছেন সুতরাং এই চুল যেখানে সেখানে ফেলবেন না কেননা এই চুল মানুষের একটা দেহের অংশ এটাকে যেখানে সেখানে ফেলবেন না আর নারীদের চুল কিন্তু নারীদের শত। নারীদের চুল যাতে করে কেউ না দেখে রাখতে হবে সাপ হয়ে তাকে আক্রমণ করবে অন্য আছে একটা চুল সত্তরটা সাপ হবে আর জাহান্নামের সাপ হচ্ছে খুব ভয়ঙ্কর সাপ এই জাহান নামে সাপের মাথা হবে উটের মাথার মতো আর মোটা হবে কলা গাছের মতো বিশাল বড় বড় এই সাপ আপনাকে আক্রমণ করবে সুপারি গাছের মতো বিশাল লম্বা হবে এই সাপ যদি আক্রমণ করে একটা আক্রমণ করলে একটা আঘাত করলে চল্লিশ বছর ধরে তার করবে। করে দেখেন এই জন্য যারা চুল মানুষকে দেখিয়ে বেড়ায় তারা কিন্তু খুব বিপদে পড়ে যাবে এই জন্য চুল যখন আসটাবেন তখন অবশ্যই যেই চুলগুলো ঝরে পড়ে যায় সেই চুলগুলো আপনি মাটিতে পুঁতে ফেলবেন এটাকে যেখানে সেখানে ফেলবেন অনেক আছে চুল বিক্রি করে খবরদার এটা সম্পূর্ণরূপে খারাপ চুল বিক্রি করা যাবে না যেহেতু সেটা পড়ে গেছে এটা আপনার দেহের একটা অংশ এটাকে গোপন রাখতে হবে অনেকগুলো জমিয়ে তারপরে আপনি যখন মাটি পাবেন সে মাটিতে আস্তে করে পুঁতে ফেলবেন এটাকে আপনি যেখানে সেখানে মানুষের কাছে দেখাবেন না এবং যেখানে সেখানে ফেলে দিবেন না তাহলে হতে পারে আপনার আত্মীয় স্বজন এই চুল নিয়ে আপনাকে জাদু করতে পারে আপনাকে বান মারতে পারে ব্ল্যাক ম্যাজিক করতে পারে আপনাকে ক্ষতি করতে পারে আপনি বিপদে পড়ে যেতে পারেন এই চুল যেখানে সেখানে ফেলবেন না কেননা দূরের লোকরা কিন্তু ক্ষতি করতে পারে না দূরের লোকরা আপনাকে কষ্ট দেওয়ার সাহসও পাবে না কষ্ট দেয় আপনার আছে আপনার আপনার কাছে বারবার আসে সামনে সুন্দর করে কথা বলে আপনার সামনে হাসে আপনার প্রশংসা করে এরাই পিছনে গিয়ে আপনার গিবোধ করে সুতরাং দূরের লোকরা আপনাকে কষ্ট দেওয়ার সাহস পাবে না আঘাত আঘাত করার সাহসও পাবে না আঘাত করে কিন্তু কাছের লোকেরা এজন্য অবশ্যই যারা ওত পেতে বসে আছে তাদেরকে আপনার চুল দিয়ে তাদেরকে উপকার করতে যাবেন না এজন্য অবশ্যই চুলগুলোকে ভালো করে যে চুলগুলো ঝরে পড়ে যায় এগুলো অন্যত্র ফেলে দিবেন না যেখানে সেখানে ফেলে রাখবেন না পরপুরুষের সামনেও ফেলবেন না এটাকে ভালো করে দলাবচ করে অথবা কোনো জায়গায় জমা করে রেখে এরপরে যখন সুযোগ হবে তখন আপনি মাটির নিচে পুঁতে রাখবেন ইনশাল্লাহ তাহলে সকল ধরনের ব্ল্যাক ম্যাজিক জাত কালাম থেকে আপনি বাঁচতে পারবেন এবং আপনি গোঁড়া থেকে বাঁচতে পারবেন এবং মানুষ দেখলে যে গুড়া হয় সেখান থেকেও আপনি বাঁচতে পারবেন